আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Dream Chapters by মনিতে। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন ৩, পর্ব ৪২। তুই কি আমার থেকে কিছু লুকাচ্ছিস? রিহান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হ্যাঁ, কিন্তু একটু একটু। আহিয়ান অবাক কণ্ঠে বলল, তাহলে আমার সন্দেহ সঠিক, তুই রিলেশনে আছিস। হুম, ওকে ভালোবাসি অনেক। আহিয়ান মৃদু হেসে রসিক কণ্ঠে বলল, তোর ভালোবাসা পেয়ে কোন হতভাগীর কপাল পড়ল? একটা ছবি পাঠা, দেখে আমার চক্ষু সার্থক করি। সে হতভাগী কিনা আমি জানি না, কিন্তু আমি ভাগ্যবান তাকে পেয়ে। OMG, এত প্রেম! এখন তো তাকে দেখার ইচ্ছা আমার আরও বেড়ে যাচ্ছে। তাড়াতাড়ি ছবি পাঠা। ছবি নেই। কি বলছিস? এই আধুনিক যুগে তোর ফোনে তোর জিএফের ছবি নেই? আমি বিশ্বাস করতে পারলাম না। এটাই সত্যি। ভালো, তাহলে বিয়ে কবে করছিস? যেদিন ভিলেন শ্বশুর ও সম্বন্ধীর চোখে যোগ্য হব সেদিন। রিহানের এমন কথা শুনে আহিয়ান সশব্দে হেসে উঠল। তারপর হাসতে হাসতে বলল, শ্বশুর আর সম্বন্ধীকে ডিরেক্ট ভিলেন উপাধি দিলি? রিহান হতাশাগ্রস্ত চোখে তাকিয়ে আহিয়ানকে প্রশ্ন করল, তাহলে কি করব? তুই কি আমার মতো অসফল ব্যবসায়ীর কাছে নিজের বোন বিয়ে দিবি? আহিয়ান কিছুক্ষণ ভাবল, তারপর বলল, প্রত্যেকটা ছেলের উচিত নিজের জন্য নিজেকে যোগ্য করে তোলা। অন্যের জন্য নিজেকে যোগ্য করে তুললে যখন সেই মানুষটা হঠাৎ হাত ছেড়ে দেয়, তখন নিজেই ভুলে যায় নিজের যোগ্যতা। তখন এতদিনের অ্যাচিভমেন্ট কোনো কাজেই আসে না। তাই আমি বলবো, নিজের জন্য নিজেকে যোগ্য তৈরি করো, যাতে তোর ভিলেন শ্বশুর ও সম্বন্ধী স্বেচ্ছায় তোর হাতে তোর প্রিয় মানুষটাকে তুলে দেয়। আর যদিও কোনো ক্রমে তারা রাজি না হয়, তুই তোর পাওয়ারে প্রিয় মানুষটাকে জয় করে নিতে পারবি। আর রইল কথা, আমি আমার বোনকে কোনো অসফল ব্যবসায়ীর কাছে বিয়ে দিব কিনা, আমার উত্তরটা হবে হ্যাঁ, দিব। যদি সেই ছেলে কঠোর পরিশ্রমী হয়, সৎ হয়, তাহলে একদিন সফল সে হবেই। আমি টাকার কাছে নয়, একটা ভালো ছেলের কাছে আমার বোনকে বিয়ে দিতে চাই। টাকা তো এই আছে এই নেই, কিন্তু সততা আজীবন থাকে। আহিয়ানের দীর্ঘ কথা শুনে রিহান কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ বলল, বাদ দে এসব, তোর কি খবর সেটা বল। আহিয়ান মৃদু হাসল, তারপর বলল, আমার সকল খবর তো তোর কাছেই। তুই বল, তৃধার খবর কি? নাজমুল, আশিক আর সজীবের বিষয়ে ভালোভাবে খোঁজ খবর নিয়েছিস তো? হ্যাঁ, নিয়েছি। ওরা নিঃসন্দেহে ভালো ছেলে, কোনো খারাপ রেকর্ড আমার নজরে পড়েনি। নাজমুল একটু ছন্নছাড়া ও বেপরোয়া স্বভাবের, কিন্তু ছেলে ভালো। আর তৃধা ওর সব বন্ধুদের সাথে খুশিতেই আছে, তুই চিন্তা করিস না। আমিও চাই আমার অনুপস্থিতিতে তৃধা খুশি থাকুক।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই চাইলেই তো ওর সাথে যোগাযোগ করতে পারিস, তাহলে কেন করছিস না? আহিয়ান ম্লান হাসল, তারপর জবাবে বলল, কারণ তৃধা চায় না আমি যোগাযোগ করি। রিহান একটু ভেবে বলল, ও তো দেশে আসার পরেও তোর সাথে কথা বলতে চাইবে না, তখন কি করবি? ছেড়ে দিবি? প্রশ্নই ওঠে না। প্রয়োজনে ওকে বাধ্য করব, কিন্তু তাও আমি নিজে যোগাযোগ করব না। রিহান মৃদু হাসল, তারপর বলল, তোদের এত ভাবভঙ্গির ভালোবাসা আমি বুঝি না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জান আমারে ফোন না দিয়া বাঁচে না, আর আমি তারে ফোন না দিয়া বাঁচি না। আহিয়ান মলিন কণ্ঠে বলল, তোর তো ছয় আঙ্গুলের চান কপাল। আর আমারটারে দেখ, ফোন কিনে দিলাম কল দেওয়ার জন্য, কিন্তু বছর হইয়া যাইতাছে, একটা কল তো দিলই না, উল্টা আহিয়াকে দিয়ে ফোনটা ফেরত পাঠাইল। একবার দেশে ফিরি, থাপড়াইয়া ওর ঘাড়তার আমি ছুটাম। ওর কথা শুনে রিহান আবারও হাসল। এভাবে অনেক রাত পর্যন্ত চলল দুই বন্ধুর দুষ্টু মিষ্টি আড্ডা। দেখতে দেখতে আজ শুক্রবার। তৃধার ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হচ্ছে সকলের সাথে বাণিজ্যমন্ত্রীর বাড়িতে। সাথে যাচ্ছে আবির, মেঘ, তানবীর, বন্যা ও আদিবা। আদি ও রাইকেও যেতে বলা হয়েছিল, কিন্তু আদি জানিয়েছে সে যেতে চায় না, তার জরুরি কাজ আছে। তাই শুধু আদিবাকেই নিতে হলো। গাড়ি ঢুকল মন্ত্রীর বাড়ির বিশাল সিংহমুখওয়ালা গেট দিয়ে। ওদের দেখেই কয়েকজন এসে এগিয়ে নিয়ে গেল বাড়ির ভেতরে। অনেক বছর পর আবির ও তানবীরের সাথে দেখা হওয়ায় মন্ত্রী সাহেব অনেক খুশি। আগের মতো তরতাজা দেহ এখন আর নেই, বয়সের ভারে উনি অনেকটাই নেতিয়ে পড়েছেন। পাশে দাঁড়িয়ে আছেন ওনার একমাত্র ছেলে। সবাই যখন পরিচিত হচ্ছিল, তৃধা তখন চারপাশে তাকিয়ে বাগানের ফুলগুলো দেখছে। আচমকা তাকিয়ে দেখল সবাই সামনে এগিয়ে যাচ্ছে, তাই সেও নীল রঙের গাউনটা হালকা উঁচু করে বড় বড় পা ফেলে হাঁটল সামনে। তৃধা আজ হালকা পাথরের সুন্দর একটা নীল গাউন পরেছে, তার সাথে ম্যাচিং গর্জিয়াস হিজাব পরে নিজেকে সাজিয়েছে। চেহারায় কোনো অত্যাধুনিক প্রসাধনী নেই, তবুও মেয়েটাকে নীল গাউন ও হিজাবে দুর্দান্ত সুন্দর লাগছে। ওদের সবাইকে বিশাল ড্রয়িং রুমে সোফায় বসানো হলো। পুরো বাড়িটি আধুনিক ডিজাইনে খুব সুন্দর করে সাজানো। বড়রা কথা বলছে, কিন্তু তৃধার এসব বিরক্ত লাগছে, তাই এদিক সেদিক তাকাচ্ছে সে। মন্ত্রী সাহেব আচমকা কাউকে ইশারা করে বললেন, ও আমার একমাত্র নাতি এহসান নেওয়াজ।
সিআইডিতে কাজ করে, deputy inspector general. Ehsan Nawaz সবাইকে সালাম দিয়ে আবির ও তানভীরের সাথে হ্যান্ডশেক করল। এদিকে তৃধা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে এহসানের দিকে। এহসান তৃধার দিকে তাকিয়ে বলল, কেমন আছো তৃধা? তৃধা আমতা আমতা করে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তৃধা এক পলক তাকালো আশেপাশে। তার মনে ভয়, পাপা মাম্মাম বুঝে গেল না তো এহসান তার পূর্ব পরিচিত? কিন্তু সে তাকিয়ে দেখল ফুপি ও মাম্মাম এহসানের আম্মুর সাথে কথা বলছে, আর পাপা ও বড় পাপা এহসানের দাদু ও আব্বুর সাথে। তৃধা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ওর অবস্থা দেখে এহসান মুচকি হেসে গিয়ে দাঁড়ালো দাদুর পাশে। টুকটাক অনেক কথাই বলল ওরা সবাই। তৃধা ভাবুক ভঙ্গিতে বসে আছে। তার মনে একটাই চিন্তা, এহসান যদি সিআইডি অফিসার হয় তাহলে মেহেদিকে। ওর ভাবনার মাঝেই এহসানের আম্মু ওর হাতটাকে কোমলভাবে ধরে কোথাও নিয়ে গেল। তৃধা প্রথমে অবাক হলেও পরে ওনার সাথে গেল। তৃধাকে নিয়ে এহসানের আম্মু তার শাশুড়ির রুমে গেলেন। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, রুম থেকে তেমন একটা বের হন না। তবে তৃধাকে দেখে উঠে বসলেন। তৃধার মাথায় হাত বুলিয়ে দিয়ে অনেক কথা জিজ্ঞাসা করলেন। ওনাদের অমায়িক ব্যবহার দেখে মনে হচ্ছে তৃধাকে ওনাদের অনেক পছন্দ হয়েছে। তবে এত সব কিছুতে তৃধার কেন জানি দম বন্ধ হয়ে আসছিল। সে ছটফট করছিল কখন এই বাড়ি থেকে বের হবে। সেদিন প্রায় সন্ধ্যাবেলা তারা সেই বাড়ি থেকে ফিরেছিল। পরবর্তীতে তৃধা জানতে পারে মন্ত্রী সাহেব তার নাতির জন্য তৃধার বিয়ের প্রস্তাব রেখেছেন। আবির ও তানভীর তাদের তেমন কোনো মতামত জানায়নি, শুধু বলেছে মেয়ে ডক্টর হতে চায়, ওর লেখাপড়া শেষ হলে পরে ভেবে দেখব। এহসান সপ্তাহখানেক পর একবার এসেছিল তৃধা ভার্সিটিতে। তৃধা সেদিন স্পষ্ট জানিয়ে দিয়েছে সে ডক্টর হতে চায়, আপাতত বিয়ে নিয়ে কিছু ভাবছে না। এহসান সেদিন শুধু একটা কথাই বলেছিল, আমি অপেক্ষা করব। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে তার নিয়মে ছুটে গিয়ে পার করে দেয় দিনের পর দিন, মাসের পর মাস। দেখতে দেখতে কেটে গেল 18টি মাস, যাকে বছর বেঁধে হিসাব করলে হয় 1.5 বছর। তৃধা এবার এমবিবিএস সেকেন্ড ইয়ার এর student, Ahiyan final year. Ahiya masters complete করেছে গত বছর, কিন্তু সে এখনও দেশে ফিরেনি, এই বছর পর ফিরবে। রিহানের বিজনেসের অবস্থা এখন অনেকটাই ভালো। কয়েকটা কোম্পানি থেকে শেয়ার ক্রয় করেছিল অনেক আগে। গত কয়েক মাস আগে আচমকা শেয়ার মার্কেটে সেগুলোর দাম বৃদ্ধি পাওয়ায় অনেক ভালো একটা প্রফিট পেয়েছে সেখান থেকে।
এখন সে অনেকটাই অভিজ্ঞ। নিজের কাজকর্মের ভুলগুলো নিজেই অ্যানালাইসিস করতে পারে। যেখানে প্রবলেম মনে হয় নিজে দায়িত্ব নিয়ে প্রবলেম সলভ করে। রিহান তার আব্বুর কাছ থেকে নেওয়া টাকাগুলো আরও 6 মাস আগেই ফেরত দিয়ে দিয়েছে। রাকিব নিতে চায়নি, তার টাকা পয়সা তো সব এই ছেলেরই। কিন্তু ছেলে যেন এই মূলধনকে ঋণ মনে করে কাজে আরও বেশি পরিশ্রমী হয়, সেই কারণেই রাকিব ঋণ হিসাবে টাকাগুলো দিয়েছিল। কিন্তু আব্বুর বারণ না শুনে রিহান টাকাগুলো ফেরত দিয়েছে। রাকিব ছেলের কাজকর্মে অনেক খুশি। সে ভাবতেও পারেনি তার ছেলেটা এত মনোযোগ সহকারে নিজের ব্যবসা সামলাবে। গত মাসে রিহান নিজের জন্য আলাদা গাড়ি কিনেছে। বর্তমানে তার ইচ্ছা বাড়ির দ্বিতীয় তলার কাজ শুরু করা। সে তার চিলেকোঠার ঘরটা দ্বিতীয় তলার ছাদে নিয়ে যেতে চায়। রাকিব শুরুতে ছেলেকে বাধা দিলেও পরবর্তীতে ছেলেকে সাপোর্ট করে পাশে দাঁড়ায়। বাপ ছেলে ব্যবসায়ের পাশাপাশি বর্তমানে বাড়ির কাজ নিয়ে অনেক ব্যস্ত। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। এহসান নেওয়াজের পরিচয় পাওয়ার পর তোমাদের অনুভূতি কি? সবাই কমেন্টে জানিয়ে যাও।